ভুট্টা থেকে কর্নফ্লাওয়ার করা কিন্তু খুবই সহজ। আমি ভুট্টা পোড়া খাবো বলে তিনটা ভুট্টা কিনে এনেছিলাম, কিন্তু আমার সময় হয়নি বলে পরে ভুট্টাগুলো শুকিয়ে যাচ্ছিল। তাই আমি ইউটিউব ফলো করে কিছু কর্নফ্লাওয়ার বানিয়ে নিয়েছি। প্রথমে ভুট্টাগুলোকে সুন্দর করে খুলে আমি ভিজিয়ে রেখেছি রাত থেকে সকাল অবধি, এই ধরুন রাত দশটার পরে। এরপর সকালে উঠে সেগুলোকে নতুন পানিতে সুন্দর করে ধুয়ে আমি ভেজা অবস্থাতেই ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। একটা লিকুইড বের হয়ে এসেছে। তারপর সেটাকে আমি ছেঁকে নিয়েছি এবং উপর থেকে যেই দলাগুলো ছিল সব ফেলে দিয়েছি। এরপর এটাকে সুন্দর একটা স্টিলের থালাতে করে স্প্রেড করে দিয়েছি এবং রোদে শুকিয়েছি মাত্র একদিন। তারপরেই আমি বারান্দায় রেখে রেখে শুকিয়েছি। প্রথম দিনটা করানোর দরকার ছিল, তাই আমি ছাদে দিয়েছিলাম। পর থেকে বারান্দাতে শুকিয়েছে দুই দিন এবং আস্তে আস্তে সেটা একদম প্লেট থেকে উঠে এসেছে শুকনো হয়েই। তারপর সিম্পলি ব্লেন্ড করে ফেলেছি। দেখুন কত সহজ। প্রসেসটা এত সফল হবে জানলে আমি আসলেই ভিডিও করে রাখতাম। তো ভাবলাম যেহেতু খুবই সহজে একটা পদ্ধতিতে করা যায়, তাই হয়তো মুখে বললেও বুঝবেন। এখন এটা দিয়ে আমি চিকেন ফ্রাইও করে ট্রাই করেছি কীরকম হয়। আসলেই ভালো লাগে খেতে। যেহেতু এটাতে আমি প্রিজারভেটিভ ইউজ করিনি, আমি চেষ্টা করব এটাকে খুব দ্রুত খেয়ে ফেলার, কারণ এটা সংরক্ষণ পদ্ধতি আসলে কতদিনের তা নিয়ে আমার আইডিয়া নেই এবং এতে আমি ভিনেগার বা অন্য কিছু ব্যবহার করিনি এটাকে সংরক্ষণ করার জন্য। তাই এটা যতটা ফ্রেশ খেয়ে ফেলা যায়। সুন্দর করে এই এয়ারটাইট কাচের জারটাতে রেখে আমি এটা বন্ধ করে দিব লিডটা। যখন প্রয়োজন চামচ দিয়ে নিব, হাতের সংস্পর্শে লাগাবো না। এতে আশা করছি এটা কয়েক মাস ভালো থাকবে।